দীপা উর্মিকে বলে, আচ্ছা মালকিন, তোর স্বামী কোথায়? তখন উর্মি বলে, ও আমার সাথে অন্যায় করেছিল, তাই ওকে আমি পুলিশে দিয়েছি। তখন দীপা বলে, তাহলে তো এ বাড়ির লোকজন তোকে বাড়ি থেকে বের করে দিবে, তোর স্বামী না থাকলে তুই এ বাড়ির বউ হলে কি করে? এ কথা শুনে উর্মির কিছুটা হুঁশ ফেরে। উর্মি জয়কে ফিরিয়ে আনার জন্য চলে যায়। দীপা বলে, আমি বাইরের লোকজনের সাথে লড়াই করতে পারবো, কিন্তু কিভাবে আমি বাড়ির লোকজনের সাথে লড়াই করব, কিন্তু আমাকে জিততেই হবে। উর্মি বাইরে বের হয়ে আসলে কুন্তলা সেখানে উর্মিকে ডেকে বলে, তুমি কোথায় ছিলে? তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। তখন উর্মি বলে, আমি মায়ের কাছে যাব। তখন কুন্তলা বলে, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? তুমি কি বুঝতে পারছো না দীপা সূর্যকে এ অবস্থায় ছেড়ে কোথাও যায়নি, আর ওটা দীপারই লোক। উর্মি মনে মনে বলে, আমি যে জয়কে ছাড়াতে যাচ্ছি এ কথাটা কিছুতে কুন্তলাকে বলা যাবে না। আর সেই মুহূর্তে দীপার ঘুমটাটা খুলে যায়। কুন্তলা দেখার আগেই রূপা এসে দীপাকে টেনে নিয়ে আসে আর ঘুমটাটা আবার পরিয়ে দেয় আর বলে, মা, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে আমি দিব না। কুন্তলাকে কিছু না বলেই উর্মি সেখান থেকে পালিয়ে যায়। তখন রূপা সেখানে চলে আসে আর বলে, আপনি এ বাড়িতে কী জন্য এসেছেন? আমি তো এ বাড়ির মেয়ে, আর আপনাকে তো এ বাড়ির কেউ চায় না, তাহলে বারবার কেন আপনি এ বাড়িতে আসেন? তখন কুন্তলা বলে, তোমার বাবা সূর্য তো আমাকে চায় আমার কথা শুনে। তখন রূপা বলে, আমার বাবা যখন সুস্থ হয়ে যাবে তখন আপনাকে এ বাড়িতে আর কিছুতেই ঢুকতে দিবে না। অন্যদিকে দীপা সূর্যের জন্য খাবার নিয়ে যায় আর সেখানে রূপা আর কৃষ্ণ চলে আসলে সোনা তো উত্তেজিত হয়ে যায় আর বলে, তোমরা কেন আমার বাবার ঘরে ঢুকেছ? আর খাবারটা দীপার হাত থেকে পড়ে যায়। তখন সোনা বলে, তুমি এখানে থাকো, আমি বাবার জন্য খাবার বানিয়ে আনছি। আর সেই সুযোগে রূপা বলে, মা, আমি দেখেছি যে ওই পানিতে কিছু একটা ওরা মিশিয়ে রাখে আর ওটা খেলেই বাবার শরীরটা খারাপ হয়ে যায়। আমি এখানে কিছু পানি এনেছি, সেগুলো রেখে দিচ্ছি আর ওটা আমরা বাইরে বের করে ফেলে দিচ্ছি। তখন দীপা বলে, উর্মি তো গেছে, ও কিছুতে জয়কে আনতে পারবে না, তাই আমাকে যেতে হবে। আর তখনই সেখানে সোনা চলে আসে। সোনাকে দীপা বলে, আমার মা অসুস্থ, আমাকে ছুটি দিন। এ কথা বলে দীপা সোনার কাছে ছুটি নিয়ে পুলিশ স্টেশনের দিকে রওনা দেয়। এদিকে উর্মি জয়কে ছাড়ানোর জন্য চলে আসে। জয় তো কিছুতে উর্মির সাথে যেতে রাজি হয় না, আর পুলিশও বলে যে এখানে একটা লয়ার লাগবে। আর তখনই সেখানে দীপা অবিনাশকে নিয়ে চলে আসে। অবিনাশকে দেখে তো পুলিশ অফিসার চিনতে পারে। আর দীপা জয়কে বলে, উর্মি যা বলছে তুমি তাই করো, তুমি উর্মির সাথে বাড়ি ফিরে যাও।
তখনই সেখানে কুন্তলা চলে আসে আর উর্মিকে ভুল বোঝাতে শুরু করে। তখন দীপা বলে, আপনি নাকি ওই মালকিনের আত্মীয় আছেন, তাহলে কেন আপনি ওনাকে ছাড়াতে দিচ্ছেন না? আপনার কি কোনো মতলব আছে? উর্মি কুন্তলাকে বলে, আমি তো সেদিন পুলিশ ডেকেছিলাম না, তাহলে কে পুলিশ ডেকেছিল? আর আমি যদি মুখ খুলি তাহলে আপনার কি হবে? কুন্তলা তাও ভয় পেয়ে যায় আর কিছু বলে না। এরপর উর্মি জয়কে ছাড়িয়ে বাড়ি নিয়ে চলে যায়। জয় তো বাড়ি ফিরে লাবণ্যকে জড়িয়ে ধরে। উর্মি মনে মনে বলে, আমাকে বুঝে শুনে কাজ করতে হবে আর নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে। তখন সেখানে সূর্য চলে আসে আর ভাই বলে জয়কে জড়িয়ে ধরে। এটা দেখে উর্মি মনে মনে বলে, দাদাকে এতটা সুস্থ লাগছে, দাদা কিভাবে সুস্থ হলো? প্রবীর জয়কে দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, তোকে কে ছাড়িয়ে আনলো? তখন উর্মি এসে বলে, বাবা আমি জয়কে ছাড়িয়ে এনেছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আবার নতুন করে সবটা শুরু করতে চাই। তখন সূর্য বলে যে এই মেয়েটা বলছে আমি নাকি ওর বাবা, তাহলে ভাই আমার স্ত্রীকে তুই কি কিছু জানিস? তখন জয় বলে, তোর স্ত্রী ওই দীপা সেনগুপ্ত।